দর্শক আসসালামু আলাইকুম। আজকে আরেকজন গ্রেপ্তার হয়েছেন, অত্যন্ত প্রভাবশালী একজন ব্যারিস্টার তুরিন আফরোজ, যে দুই হাজার তেরো সাল থেকে উনিশ সাল পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে ছিলেন এবং দুই হাজার উনিশ সালে তাকে ওহিদুল নামে একজন অপরাধীর সাথে দেখা করার অপরাধে তাকে প্রসিকিউশন প্যানেল থেকে বাদ দেওয়া হয় এবং তারপরে তিনি আওয়ামী লীগ সরকারের আঠারো সালে নির্বাচনের সময় উনি নমিনেশন চেয়েছিলেন কিন্তু পাননি। প্রিয় দর্শক, এমন একজন ব্যারিস্টারকে আজকে উত্তরার তিন নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে তার নিজস্ব বাড়ি থেকে। সেই নিউজটি আমি আপনাদের সামনে পড়ছি। আইনজীবী তুরিন আফরোজ গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় মোহাম্মদ জব্বার নামে এক তরুণকে গুলি করে হত্যা করার চেষ্টার মামলায় তাকে গ্রেপ্তার করার কথা বলেছে পুলিশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক কৌঁসুলি তুরিন আফরোজকে উত্তরায় তার বাসা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাত দশটার দিকে তাকে গ্রেপ্তার করার তথ্য দেন উত্তরা পশ্চিম থানার ওসি হাফিজুর রহমান। তিনি বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যার অভিযোগ সহ কয়েকটি মামলা রয়েছে তুরিনের বিরুদ্ধে। এইসব মামলায় তাকে উত্তরা তিন নম্বর সেক্টরের বাসা থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়েছে। রাত বারোটার দিকে ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগ থেকে এক বার্তায় বলা হয়, একটি হত্যা চেষ্টা মামলায় তুরিন আফরোজকে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়েছে। পরে ডিএমপির উত্তরা বিভাগের ডিসি মহিদুল ইসলাম বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় চার আগস্ট মোহাম্মদ জব্বার নামে এক তরুণকে গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে মামলায় গ্রেপ্তার করা হয়েছে তুরিন আফরোজকে। গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের পর দেশ ছেড়ে ভারতে চলে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর একে একে গ্রেপ্তার হতে থাকেন আওয়ামী লীগের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ শীর্ষ পর্যায়ের নেতা ও প্রভাবশালী সংসদ সদস্যরা। আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন হিসেবে পরিচিতি পাওয়া ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা ও পুলিশ কর্মকর্তাদেরও গ্রেপ্তার করা হয়। সেই ধারাবাহিকতায় সরকার পতনের আট মাসের মাথায় আইনজীবী তুরিন আফরোজকে গ্রেপ্তারের তথ্য দিল পুলিশ।
উনিশশো আঠারো সালের সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার জন্য আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন তিনি। যুদ্ধাপরাধের বিচারে দুই হাজার দশ সালে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন আইনজীবী তুরিন আফরোজ। ওই ট্রাইব্যুনাল গঠনের তিন বছরের মাথায় প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পেয়েছিলেন তিনি। জামাত ইসলামীর আমির গোলাম আজমের মামলা সহ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি মামলা পরিচালনায় তিনি ভূমিকা রাখেন। তাকে দুই হাজার সতেরো সালের নভেম্বরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই ও পাসপোর্ট অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ডিজি মোহাম্মদ ওয়াহিদুল হকের বিরুদ্ধে একাত্তর একাত্তরের যুদ্ধাপরাধ মামলা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। তবে ওই মামলা চলার মধ্যেই দুই হাজার আঠারো সালের মে মাসে ট্রাইব্যুনালের সব মামলা পরিচালনার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয় তুরিনকে। যুদ্ধাপরাধ মামলার আসামি ওয়াহিদুল ওয়াহিদুলের সঙ্গে গোপন বৈঠকের ঘটনা দুই হাজার উনিশ সালের এগারো নভেম্বর ট্রাইব্যুনালের প্রসিকিউটর পদ থেকে তাকে অপসারণ করে তখনকার আওয়ামী লীগ সরকার। বর্তমানে গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা ওই সময়কার আইনমন্ত্রী আনিসুল হক তখন বলেছিলেন, তুরিন আফরোজকে অব্যাহতি দেওয়াটা জরুরি জরুরি হয়ে পড়েছিল। গত পাঁচ আগস্ট সরকার পতনের দিন দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান হামলা চালানো হয়। সেদিন বিকেলে নীলফামারীর জলঢাকায় ব্যারিস্টার তুরিন আফরোজের ব্যক্তিগত কার্যালয়েও হামলা ভাঙচুর করা হয়েছিল। ক্ষমতার পালাবদলের সপ্তাহ দুয়েক পর দুই হাজার চব্বিশ সালের বিশ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুরিন আফরোজ সহ উনিশ জনের বিরুদ্ধে হেফাজতের সমাবেশে গণহত্যার অভিযোগ তদন্তের আবেদন করা হয়। ওই আবেদনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ শাহরিয়ার কবির, অধ্যাপক মুনতাসির মামুন, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ উনিশ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। প্রিয় দর্শক, খবর এ পর্যন্তই। তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটাই বড় খবর। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।